সো নমস্কার ফ্রেন্ডস, chakrir sondhane চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সো ফ্রেন্ডস, আজকের একটা chakrir khobor নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কি টিম লিডারের, ঠিক আছে, ভ্যাকেন্সি চালু হয়ে গেছে। এটা কিন্তু কলকাতার বিভিন্ন জায়গায় কিন্তু রয়েছে, ঠিক আছে। দরকার হচ্ছে টিম লিডার, সেটা হচ্ছে কোন কোম্পানিতে দেখুন, এটা লজিস্টিক্স কোম্পানিতে, ঠিক আছে। For team leader logistics minimum 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। মিনিমাম 2 বছরের কিন্তু কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মোটামুটি ফ্রেশার কিন্তু অ্যালাউড নয়, যারা নতুন কাজ খুঁজছেন বা তাদের জন্য কিন্তু অ্যালাউড নয়, ঠিক আছে, তাদের জন্য কিন্তু নেই। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা ফ্রেন্ডস এখানে দেখুন, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক অথবা গ্র্যাজুয়েশন কিন্তু শিক্ষাগত যোগ্যতা দরকার, ঠিক আছে। কোম্পানির নেম হচ্ছে কি ইনস্টাকার্ট সার্ভিস প্রাইভেট লিমিটেড, ঠিক আছে। আচ্ছা, জব ডিসক্রিপশন কী রয়েছে? অ্যাটেন্ডেন্স, মেনটেনেন্স, টিম হ্যান্ডেলিং, ঠিক আছে, এক্সেল এবং মেল, এইগুলো কিন্তু আপনাকে জেনে থাকতে হবে, ঠিক আছে। আর লোকেশন কোথায় কোথায় রয়েছে ফ্রেন্ডস এখানে দেখুন, যেটা হচ্ছে প্রথমে রয়েছে bandel, দ্বিতীয় হচ্ছে chandan nagar, তৃতীয় হচ্ছে kotulpur, চতুর্থ হচ্ছে burdwan, পাঁচে হচ্ছে গিয়ে bangaon, ছয় হচ্ছে singur, সাতে হচ্ছে গিয়ে asansol, আটে হচ্ছে jaynagar, নয় হচ্ছে diamond Harbour এবং 10-এ haldia. এই 10টি জায়গার মধ্যে আপনি কিন্তু চাকরি পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু মেন যেটা রয়েছে সেটা এখানে দেখুন ফ্রেন্ডস, যেটা হচ্ছে লোকাল ক্যান্ডিডেটস রিকোয়ার, মানে আশেপাশে যেই 10টা যে এলাকার নাম আমি বললাম সেই 10টা এলাকার আশেপাশের ছেলেপুলেদের কিন্তু কাজের অগ্রাধিকার কিন্তু পাবেন, ঠিক আছে। আচ্ছা, বেতন কত পাবেন ফ্রেন্ডস এখানে দেখুন, যেটা হচ্ছে গিয়ে মেন হচ্ছে গিয়ে স্যালারি, যেটা টিম লিডার, যেটা হচ্ছে অফ রোল টিম লিডারের জন্য কিন্তু ইন হ্যান্ড স্যালারি হচ্ছে 15,000 টাকা নিট, ঠিক আছে, প্লাস ইএসআই রয়েছে এবং পিএফ রয়েছে, ঠিক আছে। শিফট ফ্রেন্ডস কিন্তু রোটেশনাল রয়েছে, একটা শিফট যেটা থাকবে সেটা নয়, তিনটে শিফটে কিন্তু রোটেশনাল শিফট আসবে, ঠিক আছে। প্রথম হচ্ছে মর্নিং, সকালের ডিউটি হচ্ছে কি সকাল 5টা থেকে দুপুর 2টা পর্যন্ত। তারপর যেটা হচ্ছে দুপুরের, যেটা হচ্ছে দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত এবং রাত্রে হয়েছে রাত 10টা থেকে সকাল 7টা পর্যন্ত। এই তিনটি শিফটে কিন্তু ডিউটি থাকবে, ঠিক আছে। আর এই তিনটে শিফট কিন্তু ম্যান্ডেটরি থাকবে, ঠিক আছে, যে শুধু সকালে থাকবে বা রাত্রে থাকবে সেরকম নয়, তিনটে শিফটে কিন্তু ম্যান্ডেটরি রোটেশন থাকবে, ঠিক আছে। যারা এই কাজের সম্পর্কে আগ্রহী রয়েছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, এই যে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই যে নাম্বার দেওয়া রয়েছে, যেটা হচ্ছে কল করতে পারেন 6292121281 এবং 2 নম্বর হচ্ছে 7439028069। এই দুটো নাম্বারের মধ্যে আপনি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করে আপনার সিভি পাঠাতে পারেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে এরকম কোনো chakrir khobor নিয়ে, ততক্ষণের জন্য টাটা।